বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের সংবাদ শিরোনাম অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে doctors talk TV hundred K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দিলওয়ার হোসাইন। নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, চুরির প্রশান্ত মহাসাগরে পড়েছে দেশ, এখানে ডুব দিলে টের পাবেন না কোথায় কি আছে। তিনি আরও বলেন, দেশে একজন প্রধানমন্ত্রী ছিলেন যার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছেন। চারশো কোটি টাকা আমি কখনো চোখেও স্বপ্নে দেখিনি।
এটা চুরির মহাসমুদ্র না, প্রশান্ত মহাসাগর। মানে ডুব ডুব দিলে আপনি টেরই পাবেন না কোথা থেকে কি। এখন যেটা হয়ে গেছে ভাই, সেটা তো দুদক আছে, আমাদের কাছে যেই ডকুমেন্টগুলো আছে আমরা দুদককে পাঠিয়ে দিচ্ছি। আপনারা নিজেরা জানেন যে এক একজনের হাজার, আমাদের একজন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি হাসতে হাসতে বললেন তার পিয়ন চারশো কোটি টাকা নিয়ে গেছে। আপনি কোনোদিন স্বপ্নে দেখছেন চারশো কোটি টাকা? আমি তো দেখিনি ভাই। আমরা কিন্তু একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে দুর্নীতি কমানো, অ্যাটলিস্ট যার যার মন্ত্রণালয়। পরপর দুটো দুর্ঘটনা ঘটলো, এটার জন্য ইমিডিয়েটলি একটা ইনকোয়ারি বিএসসি থেকে করা হোক, যেটা তাদের করে সবসময়।